হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আজকে সকালে ওয়েদারটা খুবই মনোরম, মানে গতকাল কেন মানে মধ্যরাতে খুব বৃষ্টি হয়েছে, এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, রোদটাও সেরকম হয়নি, ঠিক আছে। বেশ ভালো লাগছে কিন্তু সকালবেলা। আর ভালো লাগছে আজকে ভিডিওটা করতে, কারণ তোমাদের প্রমিস করেছিলাম যে সব রকম ভিডিও তোমাদের জন্য আসবে, আর সবার কথা চেষ্টা করছি যাতে শোনা যায়, কারণ আমার ভিডিও একজন 60 ঊর্ধ্ব যেমন আমার বন্ধুরা দেখে, সেরকমই স্কুল কলেজের বন্ধুরা, ছোট ছোট ভাই বোনেরাও কিন্তু আমার ভিডিও দেখে। তো সেই সব কথা মাথায় রেখে এবার ভিডিও হবে তোমাদের বলেছিলাম শীতে মাটি বানানো, আমি কিন্তু অনেকভাবে তোমাদের দেখাবো, এটা প্রমিস করেছিলাম। অলরেডি একটা মাটি বানানোর ভিডিও দেখে ফেলেছো কি করে শীতের মাটি তৈরি করতে হয়। আজকে তোমাদের কিন্তু দেখাতে চলেছি আর একটা মাটি বানানোর ভিডিও, একদম ঠিক ধরেছো। আর আজকে টাইটেল আর থাম্বনেলে যে ভিডিও মানে যেটা দেখেছো একদম ঠিক, 100% বিনামূল্যে, 100% বিনামূল্যে আজকে তৈরি হবে শীতের মাটি। হ্যাঁ, আজকের ভিডিওটা অনেক চিন্তা ভাবনা করে, অনেক প্ল্যান করে করা হয়েছে, কারণ ওই যে বললাম আমার ভিডিও সব স্তরের বন্ধুরা দেখে, তো সব স্তরের বন্ধুরা যাতে শীতে গাছ করতে পারে সেটাই তো অনির্বাণ চাইবে। তো সেই কথা মাথায় রেখে আজকে ভিডিওটা সাজানো হয়েছে, প্ল্যান করা হয়েছে যাতে সবার উপকার হয়, ঠিক আছে। তো চলো, অনেক বক বক করে দিয়েছি, আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিও শুরুতে যেমনটা তোমরা বললাম যে আজকে কিন্তু একটা ডিফারেন্ট ভিডিও, মানে ইউজুয়ালি এই ধরনের ভিডিও এর আগে আমি ট্রাই করিনি, কিন্তু তোমাদের আমি কথা দিয়েছিলাম যে শীতের মাটি বিভিন্ন রকমভাবে আমি বানানো তোমাদের শেখাবো। আমি জানি অনেক বন্ধুরা মানে গাছ করো, বিশেষ করে যে সকল বন্ধুরা আমার ছোট বন্ধু আছো, যারা পকেট মানি বাঁচিয়ে স্কুল কলেজে টাকা বাঁচিয়ে গাছ করো, ঠিক আছে, তাদের পকেট মানি অত বেশি থাকে না যে দামি দামি সার কিনবে, দামি দামি জিনিসপত্র কিনবে, তো তাদেরও তো গাছ করতে ইচ্ছা করে, ঠিক আছে। আর সবসময় তাদের দাদা অনির্বাণ শুধু দামি দামি সার দেখাবে, সেই দিয়ে গাছ বসাবে, এটা তো হতে পারে না। তা সবার কথা আমি কিন্তু মাথায় রাখি। তো সেরকমই আজকে যে ভিডিওটা দেখাতে চলেছি, এটা কিন্তু একদম ফাইনাল টবের তোমাদের মাটি কিন্তু তৈরি হবে, ঠিক আছে। মানে এই যে মাটিটা আজকে আমি তোমাদের বানানো শেখাবো, এই মাটিটায় কিন্তু কখনোই চারা গাছ বসানো যাবে না। চারা গাছ মানে এই ধরো 40-45 দিন হয়ে গেছে, তারপর তুমি সেটাকে রিপোর্ট করে সেকেন্ড পটিংয়ে দেবে। সেকেন্ড পটিংয়ে এই মাটিটা ব্যবহার করতে পারো, কিন্তু একদম ছোটো থামপটের চারা এই মাটিতে কিন্তু বসানো যাবে না। প্রথমেই তোমাদের একটা ওয়ার্নিং দিয়ে রাখলাম, ঠিক আছে? তো দেখো আমি আজকে যে মাটিটা দেখাবো তার জন্য আমি একটা 6 ইঞ্চির টব নিয়েছি। এবার তোমাদের যত বড় টব তোমরা করতে চাও, ধরো কেউ 6 ইঞ্চি করবে, কেউ 8 ইঞ্চি 10 ইঞ্চি টব এখনই বানিয়ে রাখবে, তো সেটা করতে পারো। আর এই মাটিটা রেডি হতে অন্তত 2 থেকে 2.5 মাস কিন্তু সময় লাগবে, সেটাও কিন্তু তোমরা মাথায় রেখো, ঠিক আছে? মানে এখন মানে বানালাম আর 10 দিন 15 দিন পর গাছ বসাবো, এরকম কিন্তু করা যাবে না। 2-2.5 মাস একে সময় দিতে হবে, তারপর গিয়ে কিন্তু মাটিটা রেডি হবে। আজকে যখন আমি ভিডিওটা করছি আগস্ট মাসের প্রায় মিডিলে আমরা আছি, মানে সেপ্টেম্বর অক্টোবরের লাস্টে গিয়ে তোমরা কিন্তু এই মাটিতে গাছ একদম বসাতে পারবে। মানে যখন থামপটের চারাগুলো ধরো এই 30 দিন 40 দিন বয়স হয়ে যাবে তখন করতে পারবে। তো চলো কী করে করছি দেখো। প্রথমেই যেটা করব, টবের ড্রেনেজটা ভালো করে নেবো, ড্রেনেজে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমি দেখো এরকম স্টোন ইউজ করছি, তোমরা চাইলে খোলাম কুচিও কিন্তু ব্যবহার করতে পারো, ঠিক আছে? তারপর কিছু ছোট ছোট নুড়ি পাথর আমি দিয়ে দিলাম, যাতে আমার টবের ড্রেনেজটা আরও সুন্দর তৈরি হয়। এর জায়গায় তোমরা সিন্ডারও কিন্তু ইজিলি ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। এরপরে দেখো প্লেন মাটি, কোনো মানে মাটি আমি নিয়েছি, সেই মাটিতে আমি না গোবর সার মিশিয়েছি, না ভার্মি কম্পোস্ট মিশিয়ে, কিচ্ছু মিশাইনি, কিন্তু একদম প্লেন মাটি এখানে কিন্তু আমি আজকে ব্যবহার করছি। আমি তোমাদের বলেছিলাম একদম জিরো কস্টে কিন্তু মাটি বানানো তোমাদের শেখাবো আজকে, ঠিক আছে? কোনো পয়সা আমি খরচা করবো না, দেখো কি হয়, ঠিক আছে? দেখো প্লেন মাটি দিয়ে দিলাম, ঠিক আছে? এই ধরো এক লেয়ার দিয়ে দিলাম। এরপর মাটি এক লেয়ার চলে গেছে, একটুখানি কাছে নিয়ে আসি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? দেখো এক লেয়ার মাটি গেছে। এরপর আমি দেবো কি, তোমাদের বাগানের যত ঝাড় দিয়ে কুড়িয়ে রাখা পাতা, তা ঝাড় দিয়ে কোড়ানো মাটি, সেই সব কিছু কিন্তু আমি আমার এই বালতিটার মধ্যে জড়ো করি, ঠিক আছে? এখানে কিন্তু পাতা আছে, কুড়োনো মাটি আছে, যেগুলো টবে নিচ দিয়ে বেরোয়, সেই পাতা আমি দেখো দিয়ে দিলাম, ঠিক আছে? দেখো সব রকম পাতা আছে এখানে, কোনো নির্দিষ্ট কিছু নেই, সব রকম পাতা এখানে কিন্তু আছে। আবার আমি কি করব, এক লেয়ার মাটি আমি এখানে দিয়ে দেবো, ঠিক আছে। এইবার যেটা দেবো সেটা প্রতিদিন তোমাদের বাড়িতে মানে তৈরি হয়, প্রতিদিন সেটা কিন্তু আবার ফেলে দেওয়া হয়, সেটা হচ্ছে সবজি খোসা। এই সবজির খোসা আমি জমিয়েছি, সেটা কিছুটা পচে গেছে, কোনো অসুবিধা নেই, জাস্ট আমি সবজি খোসাটা এরকমভাবে নিচ্ছি, নিয়ে এখানে ঢেলে দিচ্ছি, ঠিক আছে। তোমরা মানে যা রোজকার সবজি এখানে ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো সবজির খোসা আমি এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। প্লাস্টিক দেবে না, প্লাস্টিকগুলো অবশ্যই বাদ দিয়ে দেবে। তার সাথে আরও কিছুটা শুকনো পাতা আমি কিন্তু এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর বাকি যে মাটিটা আছে সেই মাটিটা আমি ওপরে লেয়ার করে এরকমভাবে দিয়ে দেবো। দেখো পুরো ঢেকে দেবো, ভেতরে যা আছে থাক। দেখো এই যে পাতার মধ্যে কিন্তু আমি নিম পাতাও আছে, ঠিক আছে, মানে নিম পাতাও আমি ব্যবহার করেছি। তো দেখো পুরো একদম বিরিয়ানি যেরকম চাল মানে সাজায় ওরকমভাবে পুরো আমি মাটিটাকে সাজিয়ে দিয়েছি। এই হয়ে গেল আমার পুরো মাটি পুরো রেডি। লাস্টে শেষে আমি যেটা দেবো সেটা কিন্তু হচ্ছে ওয়েস্ট ডিকম্পোজ। এবার তোমরা অনেকে বলতে পারো অনেকবার এটা কী হলো, তুমি বললে এক পয়সা খরচা হবে না, ওয়েস্ট ডিকম্পোজ তো কিনতে গেলে পয়সা লাগবে। এটা তোমরা কেউ কেউ বলতে পারো ওয়েস্ট ডিকম্পোজ কিনতে পয়সা লাগবে না, তার বুদ্ধিও দিয়ে দিচ্ছি। তোমার বন্ধু বান্ধব কারোর বাড়িতে তো ওয়েস্ট ডিকম্পোজ আছে, এক মগ নিয়ে আসবে, এনে সেখান দিয়ে কালচার করে নিজে বানিয়ে ফেলবে। আর যদি কারোর কাছে ওয়েস্ট ডিকম্পোজ না থাকে, মানে দই আছে, ঠিক আছে, রোজ তোমাদের বাড়িতে দই হয়, মানে দই আসে ধরো, বা দুধ থেকে দই বানায় তোমাদের বাড়িতে, সেখান থেকে মাকে বলবে একটুখানি মা দই দাও, ঠিক আছে, সেই দইটা জলের মধ্যে গুলে এই মাটির মধ্যে মেশাতে পারো, বা একটুখানি গুড় জলে ওভারনাইট গুলে সেটাও কিন্তু দিতে পারো। তো আমি এখানে ওয়েস্ট ডিকম্পোজ এখানে আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এবার এই মাটিটা আমি প্লাস্টিকটা উপর দিয়ে চাপা দিয়ে বা বস্তা চাপা দিয়ে আমি একে এখন পুরো রেখে দেবো। রেখে আমি ভুলে যাবো যে এখানে এটা আছে। আমার কাজ কী হবে, প্রতি মাসে একবার করে এই ওপরে টপসয়েলটা খুশিয়ে দেওয়া, আর তারপর আবার কিছুটা ওয়েস্ট ডিকম্পোজের জল এরকম আমি ওপরে দিয়ে দেবো, ব্যাস, that's it. এই হয়ে যাবে কিন্তু তোমাদের মাটি তৈরি। এবার এই মাটিটায় তোমরা কিন্তু তোমাদের শীতের যাবতীয় গাছ চোখ বন্ধ করে বসাতে পারবে। কিন্তু যেটা বললাম তোমাদের, এই মাটি রেডি হতে 2 থেকে 2.5 মাস কিন্তু সময় লাগবে। মানে এখন বানাচ্ছি, অক্টোবরের মিডিলে গিয়ে কিন্তু আমরা এই মাটিতে হাত দিতে পারবো, এই মাটিতে গাছ বসাতে পারবো। আর যে যে কথাগুলো আমি ভিডিও চলাকালীন বললাম মাথায় রেখো, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু ভালো হবে। এক পয়সা ইনভেস্ট করলাম না, আমাদের শীতের মাটি কিন্তু রেডি হয়ে গেল।
তো বন্ধুরা এই ছিল আজকে টোটাল ভিডিও, কীরকম লাগলো। আর হ্যাঁ, আজকে ভিডিওটা কিন্তু একদম লো বাজেট, মানে বাজেট নেই বললেই চলে। আর লাস্টে গিয়ে যেটা বললাম তোমাদের ওয়েস্ট ডিকম্পোজারের ব্যাপারটা বুঝতে পেরেছো। ওয়েস্ট ডিকম্পোজার যদি কারোর কাছে না একদম নিতান্তই না থাকে, তার অল্টারনেটিভ কী আছে সেটাও তোমাদের বলে দিলাম। গুড়ের জল দিতে পারো, ছাঁচ দিতে পারো, দই জলে গুলে দিতে পারো, ঠিক আছে, এগুলো অল্টারনেটিভ। এবার কেউ যদি মনে করো যে না অনির্বাণ আমার কাছে এগুলোও নেই, তাহলে প্লেন নর্মাল জল, ঠিক আছে, নর্মাল জল ওপরে ছিটিয়ে রেখে দেবে, ঠিক আছে। এবার সব কিছু তোমাদের ওপর, সব রকম জিনিস তোমাদের বলে দিলাম। আর হ্যাঁ, যেইভাবে আমি স্টেপগুলো করেছি সেইভাবেই করো। এবার কাইন্ডলি এরপরে কেউ বললো না অনির্বাণ এর মধ্যে সর্ষের খোল মেশাতে পারবো, অনির্বাণ এর মধ্যে গোবর সার মেশাতে পারবো। দেখো ওগুলো তো আছেই, ওর ভিডিও তো আমার অলরেডি করাই আছে। আজকে ভিডিওটা সাজানোই হয়েছে একদম জিরো বাজেটে করা। তুমি এই মাটির মধ্যে তোমার কাছে যা আছে সব মেশাতে পারো, কোনো রোগ টোক নেই। কিন্তু যাদের একদমই মানে বাজেটের টানাটানি আছে, তারা অতিরিক্ত খরচা মাটি বানাতে করতে চায় না বা করতে পারবে না, তাদের কথা মাথায় রেখে আজকে ভিডিওটা প্ল্যানিং করা হয়েছে, ভিডিওটা তৈরি করা হয়েছে, বোঝা গেছে? তো সেটাই বললাম, যাতে সবাই মানে বাগান করতে পারে, সব শ্রেণীর বন্ধুরা বাগান করতে পারে, সেই কথা মাথায় রেখে কিন্তু আজকে ভিডিওটা বানিয়েছি, ঠিক আছে? এরপরেও যদি কোনো জায়গায় তোমাদের বুঝতে অসুবিধা হয় কি করতে হবে, আমাকে কমেন্ট করতে হবে, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি ডেফিনেটলি সবার উত্তর দিয়ে দেবো, যেমনটা প্রতিদিন দিই। আর আমার সাথে যদি ডাইরেক্ট কথা বলতে হয়, মেসেজ করতে হয়, আমার ফোন নাম্বার তো তোমাদের সবার কাছে আছে, যদি না থাকে ডেসক্রিপশান বক্সে চেক করো, ডেসক্রিপশান বক্সে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? আর কমেন্ট করো, আমি নাম্বার দিয়ে দেবো। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে আবার দেখা হচ্ছে অনির্বাণের সাথে একটা নতুন ভিডিও, নতুন কিছুর সাথে। চেষ্টা করি প্রতিদিন নতুন ভিডিও আনতে, 365 দিন রোজ সকাল 11টায় থাকে নতুন ভিডিও। যারা আজকে প্রথমবার আমার ভিডিও দেখলে, যদি ভালো লাগে অনির্বাণের কথা, অনির্বাণের ভিডিও, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আর যদি অনির্বাণকে সাপোর্ট করতে হয় তাহলে অবশ্যই আমার মেম্বারশিপ নিতে পারো। দৈনিক 1 টাকার বিনিময়ে আমার মেম্বারশিপ পাওয়া যায়, মানে রোজ 1 টাকা, ঠিক রোজ 1 টাকা। তো দেখো সাবস্ক্রাইব বাটনের পাশে জয়েন বাটন আছে, সেই জয়েন বাটনে ক্লিক করে আমার মেম্বারশিপ নিতে পারো, তাহলে অনির্বাণে একটু হেল্প হবে, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টা দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।